দর্শক, আপনার এই লাউয়ের পাতায়, এই যে আপনারা দেখছেন লাউয়ের পাতায় এইভাবে এরকম হয়ে যাচ্ছে, এটা কি? লাউয়ের পাতা যখন এরকম হলুদ হলুদ ফোট ফোট দেখা যাবে, এই তখনই আপনারা বুঝবেন এটা হচ্ছে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ। এই রোগ হলে আপনি কি করেন? এই রোগটি দেখা মাত্রই আপনি ব্যবস্থাপনা নিতে হবে। দর্শক, আজকের পর্বে থাকছে এই রোগটি দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে 19 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পাম্পকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পাম্পকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, 11তম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট।
এই ব্লোজম এন্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন 15তম পর্বে। 16তম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন 16তম পর্বে। 17তম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 17তম পর্বে। 18তম পর্বে দেখবেন লাউয়ের লিপকার্ল ভাইরাস রোগ। এই লিপকার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 18তম পর্বে। এবং 19তম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই 19টি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই 19টি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। আজকে থাকছে 12তম পর্ব, আর এই পর্বে থাকছে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই লাউয়ের পাতার দাগ রোগের লক্ষণ। দর্শক, আক্রান্ত পাতায় প্রথমে হলদে বাদামি রঙের ছোট ছোট এবং দাগ দেখা যায় এবং ধীরে ধীরে একাধিক দাগ একত্রিত হয়ে এভাবে বড় দাগের সৃষ্টি করে এবং এই বড় দাগগুলো পুরো পাতায় এভাবে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে এই লাউয়ের পাতার দাগ রোগের লক্ষণ। দর্শক, সার্কোস্পোরা নামের এক ধরনের ছত্রাকের জীবাণু দ্বারাই এই লাউয়ের পাতার দাগ রোগটি হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের পাতার দাগ রোগ আক্রমণের পূর্বে আপনারা কি করবেন। দর্শক, আগাম জাতের লাউ চাষাবাদ করে আপনারা এই রোগটি সহজেই প্রতিরোধ করতে পারেন। দর্শক, লাউয়ের পাতার দাগ রোগ প্রতিরোধের জন্য আপনারা লাউ বীজকে যদি শোধন করে বপন করেন, লাউয়ের বীজটাকে কেটে প্রথমে আপনারা এই বীজকে আধা ঘন্টা রোদ্র দিবেন, তারপরে বীজকে ছায়াতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে ঠান্ডা করবেন। এরপর আপনারা এই লাউয়ের বীজকে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোব্যাক্স প্রতি কেজি বীজের সাথে 3 গ্রাম হারে, এছাড়াও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা অটোস্টিন অথবা অ্যামকোজিম এর যে কোনো একটি প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম হারে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা বীজকে রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে গরমকালে আপনারা 12 ঘন্টা এবং শীতকালে আপনারা 24 ঘন্টা এই বীজকে ভিজাবেন। আপনারা যদি এইভাবে বীজকে রোদ্রে দিয়ে তারপরে ভিজিয়ে জাগ দেন, তাহলে এভাবেই লাউয়ের বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার এই পাতার দাগ রোগের জীবাণুটি বীজ থেকে নষ্ট হয়ে যাবে। দর্শক, লাউয়ের চারাগুলো যখন গজিয়ে যাবে তখন আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথেন M45 অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে সকাল 10টায় এই চারাগুলোতে স্প্রে করে দিবেন। তখন এই চারাগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। দর্শক, চারা যখন 3 পাতা হবে তখনই আপনারা এই স্প্রেটা করবেন। দর্শক, জমিতে শেষ চাষের সময় আপনারা যদি বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিয়ে দেন তাহলে কিন্তু মাটি শোধন হবে। বায়োডার্মা মিশ্রিত জৈব সার দিতে হলে আপনারা প্রতি 100 কেজি গোবরের সাথে 100 গ্রামের একটি বায়োডার্মা প্যাকেটকে ভালো করে মিশিয়ে হালকা পানি ছিটিয়ে এরপর পলিথিন দিয়ে 7 দিন ঢেকে রাখবেন। 7 দিন পর এনে এই বায়োডার্মা মিশ্রিত গোবরকে আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে চাষ দিয়ে দিবেন এবং চাষ দিয়ে জমিকে 7 থেকে 10 দিন রেখে দিবেন, তাহলেই জমির মাটিও শোধন হয়ে যাবে, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। রোপণের 4 দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, চারার বয়স যখন 10 থেকে 15 দিন হয়ে যাবে তখন আপনারা এই চারা নিয়ে মাদাতে রোপণ করবেন। আপনারা সঠিক দূরত্বে সারি থেকে সারি 8 ফুট এবং মাদা থেকে মাদা 6 ফুট দূরত্বে প্রতি মাদায় 2টি করে লাউয়ের চারা আপনারা রোপণ করবেন এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। জমিতে আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। সুষম মাত্রায় জৈব ও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নেবেন। সুতরাং এভাবে আপনারা এই রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। দর্শক, এই রোগ দেখা দিলে সাথে সাথেই আক্রান্ত পাতা ডগাগুলো সংগ্রহ করে আপনারা নিয়ে পুড়িয়ে ফেলবেন বা মাটি চাপা দিবেন। দর্শক, এছাড়া যদি সম্পূর্ণ গাছই আপনার এই পাতার দাগ রোগ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ গাছটি আপনারা তুলে পুড়িয়ে ফেলবেন কিংবা মাটি চাপা দিবেন। তারপর ম্যানকোজেব 63%, কার্বেন্ডাজিম 12% কম্বিনেশন গ্রুপের অটোর কম্পেনিয়ন, এসিআই এর ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপেক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন এগ্রোর কার্মিক্স ব্লু, নেটিভ ক্রপ কেয়ারের কল্যাণ, ক্রপ প্রোটেকশনের রিল্যাক্স, ম্যাকডোনাল্ডের সিএম, ইন্দোফিল বাংলাদেশের ক্যাশ এবং সুইট এগ্রোর টাইজেব গোল্ড এর যে কোনো একটি 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ক্লোরোথালোনিল ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ফোলিও গোল্ড অথবা হ্যাকেমের ডেকোনিল 2 মিলি পার লিটার হারে অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপ্রোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন ও ক্লোরোথালোনিল কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের অ্যাজোনিল অথবা অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন আপনারা 1 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই লাউয়ের পাতার দাগ রোগ। স্প্রে করার পূর্বে অবশ্যই যেই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে সেই লাউটিকে আগে কেটে নেবেন। এই গাছকে যদি কিছু অতিরিক্ত যত্ন না করেন তাহলে কিন্তু আপনার এই গাছগুলো এখানে বন্ধ হয়ে যাবে। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার প্রতি শতকে 10 কেজি, TSP 300 গ্রাম, MOP 250 গ্রাম, ইউরিয়া 300 গ্রাম, এর সাথে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর রোড গ্রো, সুইট অ্যাগ্রো রুটফাস্ট, গ্রিন বাংলার শিকড়, বায়োটেমের রুটেক্স, ব্যালেন্টেকের রাইজিং স্টার, সাজ অ্যাগ্রোর শাহি রুটন প্লাস, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন থাল, আরাফাত অ্যাগ্রোর উর্বরা, এর যে কোনো একটি এই সারের সাথে 60 গ্রাম হারে মিশিয়ে কূপ দিয়ে আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন। এছাড়াও দর্শক, এই সার দেওয়ার 3 থেকে 4 দিন পরেই আপনারা পানি সেচ দিবেন এবং খেয়াল রাখবেন অতিরিক্ত পানি দিবেন না, জমির অর্ধেক পরিমাণ পানি আসলে এই পানি আপনারা বন্ধ করে দিবেন। দেখবেন গাছের বারবারতি শুরু হয়ে গিয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং লাউয়ের কড়া চলে আসছে। দর্শক, এই লাউ চাষাবাদের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের 13তম পর্বে আসছে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ। এটি একটি কমন রোগ। আপনারা দেখবেন যে লাউ গাছের কাণ্ড বা গোড়ার দিকে ফেটে কষ বের হয়। এই যে ফেটে যা কষ বের হয় এটাই গামি স্টেম ব্লাইট রোগ। এই গামি স্টেম ব্লাইট রোগ দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের 13তম পর্বে আসছে। তাই 13তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 12তম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।